Let's be honest, বাজারে নতুন একটি অনলাইন মেডিকেল কোর্স আসতে যাচ্ছে এবং সেই কোর্সের মার্কেটিংয়ের অংশ হিসেবে একটি নতুন মেডিকেল পডকাস্টও লঞ্চ হতে যাচ্ছে। কিন্তু একজন শিক্ষার্থী হিসেবে এই পডকাস্ট থেকে তোমার কি বেনিফিট বলছি। আমি মোহাম্মদ তাসনিম রশিদ তাওসিফ, পড়াশোনা করছি ঢাকা মেডিকেল কলেজের চতুর্থ বর্ষে। আমি আমাদের হলের এই লো বাজেট সেট আপে আমারই কিছু ক্লাসমেট, সিনিয়র এবং জুনিয়রকে ইনভাইট করছি মেডিকেল জীবন সংক্রান্ত কিছু খোলামেলা আলোচনা করার জন্য। আমাদের মেডিকেল শিক্ষার্থীদের জীবন বাইরে থেকে কতটুকু জাঁকজমকপূর্ণ দেখায় আর ভেতর থেকে আমরা আসলে কতটুকু সাদামাটা অন্য মানুষদের মতো, সেই খোলামেলা আলোচনাগুলো আমরা এখানে করব একজন সিনিয়র, ক্লাসমেট বা জুনিয়র হিসেবে। এছাড়া মেডিকেল ভর্তি পরীক্ষায় কে কীভাবে প্রস্তুতি নিয়েছে এবং কাকে কোন স্ট্র্যাটেজি কতটুকু সাহায্য করেছে সেটা নিয়ে সত্য কথাগুলো আমরা এখানে আলোচনা করব। আর ঘরের ভেতরের কথা হলো, এরা কেউই আসলে আমার প্রতিষ্ঠানের শিক্ষার্থী না, কাজেই আমার প্রোডাক্টকে মার্কেটিং করার জন্য নিজেদের জীবনের বাইরে গিয়ে তাদেরকে কোনো কথা আসলে এই শোতে এসে বলতে হচ্ছে না। কাজেই ইনশাআল্লাহ will keep it organic, will keep it unscripted. বেশ আনস্ক্রিপ্টেড কথাবার্তা দিয়ে খোলামেলাভাবে মেডিকেল জীবন এবং মেডিকেল ভর্তি পরীক্ষা নিয়ে অনেক কিছু তোমরা এখান থেকে জানতে পারবে। কাজেই প্রত্যেক বৃহস্পতিবার দেখা হচ্ছে তোমাদের সাথে আমাদের ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজ থেকে। Shotota Medical Podcast, let's be honest.